সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ শুক্রবার ১৯ এপ্রিল ২০২৪। আর দেখছেন ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব। আর এখানে দেখছিলাম একটা বকনা বাচ্চা ক্রস জাতের। ভাই কি অবস্থা, এটা দাম কত?
ওর দাম 23,000 ভাই।
23 চাচ্ছেন, কত বলছে?
19-20।
19-20। আর বিক্রির দাম 21। এই যেটা 21 হলে বিক্রি করবে। এটা ক্রস, আনুমানিক 2.5 থেকে 3 মাসের মতো বয়স হতে পারে। এখানে কয়টা দাম চলছে?
দুটা ভাই, এই দুটা।
এই দুইটা দেখি দেখি। এই যে এটা একটা, এটা একটা, একটু একটু ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দুটাই সার বাচ্চা।
ভাই কত চাইছেন?
42 চাই,
42। কত বললেন?
32 বলছি ভাই।
32। দেখি দেখি, 32 এবং 42। এই যে এইটা আর এইটা, 32 এবং 42। তো কত লাস্ট কত?
35 ভাই দাম আছে ভাই।
40 করলে হবে না?
35 34 দাম নেবো।
34, 34 আর 40 বললে হবে না বলতেছে। দেখি দেখি, এই যে এই জোড়াটা, বাচ্চা দুটো ভালো।
বাচ্চা ভালো ভাই, আছে বাচ্চা ভালো।
হ্যাঁ। আরে ভাইয়া এইটা এটা ক্রসটা
এটা খরচ না, এটা সাইবাল।
সাহিওয়াল, এটা কত চাচ্ছেন?
এটা চাই 24, বকনা।
এটা বকনা, এটা কত বলে কাস্টমারে?
19.5-20 পর্যন্ত বলে।
19.5-20। আর ওইটা বেচা কেনার দাম?
তাই 21 হলে বিক্রি করবো।
21 হলে ওইটা বিক্রি করবেন। কয় মাস বয়স আনুমানিক?
এই 3-3.5 মাস হবে।
3-3.5 মাসের মতো হতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাচ্চা ভালো।
এখানে আমরা আর কয়েকটা দেখছি ছোট বাছুর। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন বাজার?
আছে বাবা, বাজার আছে ভালো।
বাজার আছে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,000।
বকনা।
হ্যাঁ,
কয় মাস বয়স?
এটা 5 মাস হবি।
3 মাস হবে। কত বলে?
এ 18-19।
18-19। আর বেচার দাম?
বেচার দাম 22।
না লাস্ট কত? 20-এ দিবেন না?
20 20।
20। ও আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা 16.5 দাম,
এটা কত হলে দেওয়া যাবে?
15 কম দেওয়া যাবে।
15 কম দেওয়া যাবে না। আর এটা কত হলে দেওয়া যাবে?
এটা 17।
17। এটা 17 হলে দেওয়া যাবে। এগুলো কে কিনছে আপনারা?
হ্যাঁ ভাই,
যাবে কোথায়?
এটা ব্যায়াম করতে গেছে ভাই।
যাবে কোথায় যাবে এগুলো?
এলে মেহেরপুর যাবে।
মেহেরপুর, কুষ্টিয়া। কয়টা হয়েছে?
এইগুলা এখানে 25টা আছে।
25টা। অনেকগুলা তো। এখানে সর্বোচ্চ কত দামের আছে, সর্বনিম্ন কত দামের?
সর্বনিম্ন 15 আছে ভাই, সর্বোচ্চ 19।
15 থেকে শুরু, সর্বোচ্চ 19।
হ্যাঁ হ্যাঁ, এনজিওর মাল ভাই।
ও, এগুলো এনজিওর মাল। ও আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 19, ও 15 আর সর্বোচ্চ 19।
হ্যাঁ,
25টা হয়ে গেছে আজকে। না, আর কয়টা নেবেন? আর কয়টা?
আরো 25টা ভাই।
আরো 25টা। আজকে 50টা।
হ্যাঁ 50টা।
আচ্ছা, বাছুর তো আমদানি ব্যাপক হয়েছে, চতুর্পাশে একেবারে ভর্তি হয়ে গেছে
হ্যাঁ গরু
বাছুরে বাছুর।
হ্যাঁ
আচ্ছা হাবিবুর ভাই, আজকের বাজার কেমন?
হ্যাঁ ভাই, বাজার খুব খারাপ ভাই, শুধু গরু আর গরু দেখতেছেন না বাজার।
বাজার খারাপ, গরু আছে, কাস্টমার কম।
না, কাস্টমার নাই।
তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ, কেনাকাটার সাথে 01722862429।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এপাশে সবই বাছুর। এটা কি আরিয়ানা বকনা?
আরিয়া আরিয়া।
আরিয়া। ও
হ্যাঁ, দুই একটা তো না, 20 ভাঙি কত আছে?
20 ভাঙে। আর কত চাইছে?
27।
দেখি দেখি, 22। কত বললেন? 22 না কত চাইলো?
20,000 বলছি ভাই।
20,000। উনি কত চাই?
ভাই বলে 22 বলে।
22। 22 আর 20।
খরচ বাচ্চা ভাই, খরচ।
ছোট বাচ্চা। ওগুলো যেগুলো কিনলেন ওগুলো সবগুলো বকনা নাকি?
হ্যাঁ, বকনা আছে, সব বকনা।
বকনা সার সব মিলিয়ে?
হ্যাঁ সব।
আচ্ছা ঠিক আছে। তো দেখছেন ছোট ছোট বাছুর।
সোমবার থেকে ষাঁড় দিবে উনি।
এটা আসসালামু আলাইকুম, কেমন বাজার ভাই? আচ্ছা, এটা বাচ্চার দাম কত? কত? 6 27। কত বলে কাস্টমারে?
22 23।
আরিয়ানা বকনা? বকনা। আর বেচার দাম ভাই?
4,000 থেকে 4,500 হলে এই যে এইটা বিক্রি হবে। দেখছেন যে এই সাইজের বাচ্চা কিন্তু আমদানিটা আজকে ভরপুর হয়েছে। এগুলো সব দেখছি আমরা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, আজকে বাজার কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। বাজার একবারে কম, নেই না গরু নেই না।
একবারে কম, নেয় না গরু। কয়টা গরু নিয়ে এসছেন?
গরু নিয়েছি 5টা, না কিনে বেচা করে পারিনি।
কেনা বেচা হলো? কেনা বেচা করবে পারেন নাই তাই নাকি? দেখি দেখি, এটা দাম কত? এটার 26। কত বলে?
বলে 22,
22, 22.5। বেচার দাম 23 হলে ছাড়বেন।
23 হলে ছাড়বো।
আর ওটা তার পাশেরটা
এটা একবারে 25 হলে ছাড়বো।
25 হলে। আর ওটা
ওটা 26।
26। ঠিক আছে, ধন্যবাদ।
500 জন আছে না।
কে ছোট ভাই, কি খবর? কেনা বেচা নাই?
মাল নিয়ে আসছিলাম 4টা, দুটো বিক্রি করছি, দুটো আছে।
হ্যাঁ, ওটা লাভে দিছো না লসে দিছো?
না, লাভ হয়েছে কম
কম হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই, এটা কত দিয়ে কিনছেন? এ ভাইয়া কত কিনলেন ভাই?
28 28।
28। বকনা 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 28,000 এটা কিনছে। এই যে বকনা বাচ্চা এটা। আচ্ছা ঠিক আছে, ভালো পাইছেন।